আংশিক গ্রাস সূর্যগ্রহণ ২১শে সেপ্টেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার মহালয়ের দিন ঘটবে এই সূর্যগ্রহণ। কোথায় কখন দৃশ্যমান হবে, গ্রহণের সময় কি কি করবেন এবং কি কি করবেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আসছে ২১শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে ঘটবে আংশিক গ্রাস সূর্যগ্রহণ। গ্রহণে গ্রাসমান 0.855 এবং স্থিতিকাল 4 ঘন্টা 24 মিনিট। নিউজিল্যান্ড, পূর্ব অস্ট্রেলিয়ার Canberra, Sydney, Tasmania, Fiji, পলিনেশিয়ার দক্ষিণাংশ এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাংশ, এই সকল স্থানে এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। বাংলাদেশ, ভারত, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বাকি সকল স্থানে সম্পূর্ণ অদৃশ্য থাকবে এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ। পূর্ব অস্ট্রেলিয়ায় গ্রহণ শুরু 3:30 AM এবং গ্রহণ শেষ হবে 7:54 AM। New Zealand এবং ফিজিতে গ্রহণ শুরু হবে সকাল 5:30 এবং গ্রহণ শেষ হবে সকাল 9:54। ভারতে এই গ্রহণ শুরু হবে রাত 11টা এবং গ্রহণ শেষ হবে রাত 3:24। বাংলাদেশে গ্রহণের সময়সূচি: গ্রহণ শুরু রাত 10:30 এবং গ্রহণ শেষ রাত 3:54। নেপালে গ্রহণের সময়সূচি: গ্রহণ শুরু রাত 11:15 এবং গ্রহণ শেষ রাত 3:39। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন গ্রহণ শুরু হবে রাত 1:30 এবং গ্রহণ শেষ হবে সকাল 5:54। জাপান, দক্ষিণ কোরিয়া গ্রহণের সময়সূচি: গ্রহণ শুরু রাত 2:30 এবং গ্রহণ শেষ সকাল 6:54। দুবাই, আরব আমিরাত, ওমান গ্রহণ শুরু হবে রাত 9:30 এবং গ্রহণ শেষ রাত 1:54। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবে গ্রহণের সময়সূচি: গ্রহণ শুরু রাত 8:30 এবং গ্রহণ শেষ রাত 12:54। দক্ষিণ আফ্রিকা গ্রহণ শুরু রাত 7:30 এবং গ্রহণ শেষ রাত 11:54। লন্ডন, পর্তুগালে গ্রহণের সময়সূচি: গ্রহণ শুরু সন্ধ্যা 6:30 এবং গ্রহণ শেষ রাত 10:54। Italy, France, Spain, Germany, Poland গ্রহণ শুরু হবে রাত 7:30 এবং গ্রহণ শেষ রাত 11:54। যুক্তরাষ্ট্রের New York, Washington DC, Boston, Pittsburgh যুক্তরাষ্ট্র গ্রহণ শুরু দুপুর 1:30 এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা 5:54। যুক্তরাষ্ট্রের ডালাস, টেক্সাস গ্রহণ শুরু দুপুর 12:30 এবং গ্রহণ শেষ বিকাল 4:54।
ক্যালিফোর্নিয়া গ্রহণ শুরু সকাল 10টা 30 মিনিটে এবং গ্রহণ শেষ হবে দুপুর 2টা 54 মিনিটে। কানাডা গ্রহণ শুরু সকাল 10টা 30 মিনিট এবং গ্রহণ শেষ দুপুর 2টা 54 মিনিট। সূর্যগ্রহণ দিনের বেলা হয়, কিন্তু বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে রাতের বেলায় পড়েছে। এর কারণ কি? গ্রহণটির মূল কেন্দ্র যেহেতু নিউজিল্যান্ডে, তাই যখন সেখানে দিন, বাংলাদেশ এবং ভারতে তখন রাত। এবার জানব গ্রহণের সময় কি কি করা অনুচিত। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, নিদ্রা যাওয়া এবং যৌন ক্রিয়াকলাপে কোনোভাবে জড়িত থাকা যাবে না। গর্ভবতী মহিলা বা মায়েদের বাইরে বের হওয়া অনুচিত, সূর্যের দিকে তাকানো অনুচিত, কাপড় কাটা ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা এবং গাছের পাতা ছেঁড়া ও খারাপ বিষয় চিন্তা করা যাবে না। গ্রহণের সময় আপনারা কি কি করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ ও আলোচনা করবেন, মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ বা কীর্তন মেলার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। তাছাড়াও আপনারা গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে নেবেন, রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাটা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসী পত্র রেখে দিতে হবে। যে সকল দেশে এই গ্রহণ অদৃশ্য, তারা গ্রহণের সময় এই সকল নিয়ম না পালন করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।